This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রাজ্য জুড়ে ফুটপাত দখলমুক্ত করতে নির্দেশিকা জারি করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসন সহ বিভিন্ন পৌরসভাকে দেখা গিয়েছিল ভূমিকা গ্রহণ করতে। কিছু পৌরসভা দখলমুক্ত হলেও এখনও পর্যন্ত হুগলী চুঁচুড়া পৌরসভায় ফুটপাত দখলমুক্ত অভিযান চালায়নি পৌরসভা। কেবলমাত্র মাইকিং করে সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে তাদের নির্দেশিকায় জারি করেছে। আজ উক্ত ফুটপাতে হকারদের ও ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি জানিয়ে হুগলী চুঁচুড়া পৌরসভা বিক্ষোভ দেখাল হুগলি সাংগঠনিক যুব মোর্চার বিজেপি নেতাকর্মীরা। তাদের দাবি, অবিলম্বে চুঁচুড়া শহরে সঠিকভাবে হকার ও ব্যবসায়ীদের পুনর্বাসন দিয়ে দখলমুক্ত করতে হবে শহরকে। আজ বিজেপির যুব মোর্চার কর্মীরা হুগলী চুঁচুড়া পৌরসভা গেটের কাছে বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে রীতিমতো পুলিশেরা অনুমতি ছাড়া বাধা দিতে গেলে ধস্তাধস্তি বেঁধে যায়। ওপরে পৌরসভার গেট জোর করে খোলার চেষ্টা চালায়। অবশেষে পৌরসভার ভিতর গেট খুলে ভেতরে ঢুকে পড়েন বিজেপি কর্মীরা। পরে বিজেপির যুব মোর্চা সহ বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি ও ছয়জনের এক প্রতিনিধি দল পৌর প্রধানের সঙ্গে দেখা করে একটি স্মারকলিপি প্রদান করেন। তাদের দাবি, চুঁচুড়া শহরে গরিব মানুষদের সঠিকভাবে পুনর্বাসন দিয়ে দখলমুক্ত করতে হবে শহরকে। এ বিষয় নিয়ে পৌর প্রধান অমিত রায় জানান, বিজেপির তরফ থেকে একটি স্মারকলিপি তারা দিয়েছে, তাদের সঙ্গে কথা হয়েছে। পৌরসভা ও প্রশাসনিক তরফ থেকে যার নিয়ম আছে সেগুলিও তাদের কাছে জানিয়েছি।
আজকে আপনারা দেখুন, দীর্ঘদিন ধরে যারা সাধারণ মানুষ রাস্তার পাশে দোকান দিয়ে তারা খাচ্ছে, তাদের জীবিকা নির্বাহ করছে, তাদের সন্তানাদি হয়েছে। যদি এই মানুষদের প্রথম থেকে যদি বসতে না দেওয়া হতো, তাদের অন্য রুজি তারা দেখে নিত। কিন্তু এক্ষেত্রে দেখা গেল কি, এই তৃণমূলের সরকার, এই তৃণমূল নেতৃত্বাধীন সরকার, তারা কি করেছে, তারা এদেরকে বসেছে নিজেদের পকেটে নিয়ে দোকান বিক্রি করেছে এবং তারা সেখানে জিনিসপত্র বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছে। কিন্তু কি হেতু তাদেরকে পুনর্বাসন না দিয়ে, তাদেরকে পুনরায় জীবিকার যে রাস্তা না দেখিয়ে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে, এইটা পৌরসভার কাছে আমাদের আবেদন।
তাদের দোকানপাট ভেঙে তাহলে আগে ওদের কার্যালয়গুলোকে ভাঙা হচ্ছে।
এবং সেখানে দেখা যাচ্ছে কি যে এই দোকানপাট ভাঙা হচ্ছে ঠিক আছে, কিন্তু আরো যে তৃণমূলের যে কার্যালয় রয়েছে সেগুলোকে কিন্তু ভাই হাত দেওয়া হচ্ছে না। এইটা কিন্তু খুব বাজে বিষয় চলছে যে তৃণমূলের কার্যালয় থাকবে অথচ গরিব মানুষের পেটে লাথি মারা হবে। তার প্রতিবাদে আজকে দোকানদাররা সব এখানে রয়েছে, সব হকাররা এখানে রয়েছে, তাদের দাবিতে আমরা আজকে পৌরসভায় এসেছি।
আজকে দেখা গেল পৌরসভা গেটের সামনে আপনারা বিক্ষোভ করলেন এবং পৌরসভা গেট ভাঙার চেষ্টা করলেন।
শান্তিপূর্ণভাবে পারমিশন হয়েছে, কিন্তু এরা ইচ্ছাকৃত
কেউ ভাঙার চেষ্টা করেনি, আমরা বারবার বলেছি গেটটা খুলুন, আমরা শান্তিপূর্ণভাবে আমরা এই আবেদন রাখবো, কিন্তু তাদেরকে জানানো হয়েছে।
তাদেরকে আমরা জানিয়ে
তারপরে সেই গেটটাকে কেন আটকে রেখেছে, আটকানোর দরকার ছিল। আমি বারবার বলছি যে আমার কর্মীরা কোনো লাফালাফি কিচ্ছু করবে না, তা সত্ত্বেও তাদের আটকে রাখা হয়েছে। কি জন্য আটকানো রয়েছে? এবার আধ ঘন্টার উপর তাদেরকে আটকে রেখেছে। কিন্তু দেখুন, আপনারা দেখুন কিভাবে চুপচাপ বসে আছে সব। বলেছি সঙ্গে সঙ্গে বসে গেছে। আমরা বাকবিতণ্ড লড়াইয়ের পক্ষপাতী নই, আইনের মাধ্যমে যাবে, প্রশাসনের সঙ্গে আমরা কথা বলবো এবং প্রশাসন এই গরিব মানুষের কথা ভাববে, এটাই আমাদের কাছে দাঁড়িয়ে।
দাদা, আপনি বললেন যে শাসক দলের কার্যালয় রয়েছে, বিগত দিনে চন্দননগরে দেখা গেছে শাসক দলের কার্যালয় পর্যন্ত তারা সরিয়ে নিয়েছে, কি বলবেন? ভেঙে দিয়েছে।
এটা চুচুড়োয় আছে, এটা চন্দননগর নেই। চুচুড়ো যেখানে আছি সেখানে গল্প দিচ্ছি, যেদিন চন্দননগর যাবো তখন চন্দননগর কথা বলবো।
চন্দননগরে কিন্তু শাসক দলের কার্যালয়কে সরিয়ে নেওয়া হয়েছে।
সরিয়ে নেওয়া হয়েছে তো ভালো, সাধুবাদ যে তারা সরিয়ে নিয়েছে, কিন্তু এখানে এখনো সরানো হয়নি।
নমস্কার স্যার, আমরা আপনাদের কাছে এসেছি, আমরা আপনাদের কাছে ফুটপাতগুলো যদি বাঁচাতে হয় অবশ্যই তাদেরকে তুলে নেওয়া, কিন্তু তাদের পুনর্বাসন দিই, তাই যাতে তাদের পুনর্বাসন দেওয়া হয়, যার জন্যই আমাদের আপনাদের মানুষ তাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচা থেকে শুরু করে তাদের পেটে দুমুঠো উঠে আসে হকারিজমের মাধ্যমে। তো সেই জিনিসটা আপনার বিবেচনা দেখবেন, এই জন্যই আপনাদের কাছে আসে।
এটাই
এটাই একটাই।
ব্যাপার হচ্ছে যে রাস্তা এবং ফুটপাত মানুষের সংখ্যা বাড়ছে। যেমন হকারদের অধিকার আছে ব্যবসা করা, তাদের পেটে কেউ লাথি মারছে না। আমাদের মুখ্যমন্ত্রী ক্যাটাগরিক্যালি বলেছেন যে তাদের পেটে লাথি মারা হবে না। ব্ল্যাক টপ মানে পিচ রাস্তা ছেড়ে বসতে হবে। 1/3 মানে 6 ফিট যদি ফুটপাত হয়, 2 ফিটের ভেতর বসে ব্যবসা করতে হবে, 4 ফিট কিন্তু নাগরিকদের, যেমন ওদের ব্যবসা না, এই বিষয়। এবং ফুটপাতের ভেতর কোনো জিনিসপত্র রেখে যাওয়া যাবে না, ব্যবসা করবে, মালপত্র নিয়ে চলে যাবে এবং এসে আবার ব্যবসা করবে। এছাড়া তো কোনো কিছু করা হয়নি এখনো পর্যন্ত। আমরা অন্য সব জায়গায় যা হয়েছে, তারপরে আমরা হুগলী চুঁচুড়া মিউনিসিপ্যালিটি সবচেয়ে বেশি সুযোগ দিয়েছি, আমরা মাইকিং করেছি, আমরা তাদের নোটিশ দিয়েছি। তারা যদি নিজে সরিয়ে দেয় তাহলে ভাঙচুরেরও কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, আমরা 3 দিন সময় দিয়েছি, আমরা ওয়েট করি, আমাদেরও সব দেখে নিই। বিকল্প, এটা তো জবরদখল, এটা তো কোনো অধিকার নয়। আপনি দিল্লিতে কালকে কি হয়েছে, আপনার উত্তরপ্রদেশে কি হয়েছে, আমরা কিন্তু সেসব করিনি। বুলডোজার চালানো, ভেঙে গুড়িয়ে দেওয়া, এসব করিনি। কিন্তু আমরা যেটা করেছি, তাদের অনুরোধ করেছি।
আজকে স্মারকলিপি জমা দিলেন পৌর প্রধানের কাছে, কি আশ্বাস দিল পৌরপ্রধান?
আশ্বাস বলতে আমরা যেটা প্রস্তাব রেখেছি যে যারা হকার আছে তাদের বিবেচনা করা হোক, তারা যাতে ঠিকঠাক করে ব্যবসা পাতি করতে আবার নিজেদের সংসার বা রুজি রোজগার করে তাদের জীবন নির্বাহ করতে পারে, সেই প্রস্তাব রেখেছি। এবং পাবলিকের কথাও রাখা হয়েছে যে পাবলিকও যাতে ঠিকঠাক যেতে পারে, চলাচল করতে পারে, দুপক্ষেই যাতে ঠিকঠাকভাবে চলতে পারে সেদিকে বিবেচনা করার জন্য আমরা বলেছি। কেননা সবাইকে নিয়েই আমাদের চলে, তার জন্য সবার সর্বসাকুল্যে উন্নয়নই আমরা চাই। মানুষের সুবিধা, পাবলিকের সুবিধা এবং দোকানদারের সুবিধা, দুই পক্ষেরই সুবিধার জন্য আমরা প্রস্তাব রেখেছি।
কি বললেন পৌরপ্রধান?
উনি বললেন যে ঠিক আছে, আপনাদের কথা আমরা বিবেচনা করব, কথা বললেন, আশ্বাসও দিলেন। তো সেক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে যে যেখানে যার পার্টিগত কোনো যদি কালারের কোনো অফিস ফফিস রাস্তাঘাটের বা পাশে থাকে এরকম সরকারের জায়গায়, সেখান থেকে সরে নেওয়ারও ব্যবস্থা সেইভাবে আমরা প্রস্তাব রেখেছি।
দাদা, আজকে দেখা গেল বিজেপিরা হকারদের পুনর্বাসনের দাবি নিয়ে আজকে বিক্ষোভ দেখালো, সঙ্গে স্মারকলিপিও জমা দিল। আপনাকে কি বলবেন?
দেখুন, এটাও আছে, করতে হয় করা। আমরা আসলে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা মূল বিষয়, প্রথমে নবান্নে মিটিং করেছিলেন এবং পরে ভার্চুয়াল কনফারেন্স হয় চন্দননগর রবীন্দ্র ভবনে। সেখানে উনি বলেছিলেন যে কারুর রুটি রোজগারে আমরা হস্তক্ষেপ করছি না বা অন্যায়ভাবে ইয়ে করছি না। আপনারা দেখেছেন আজকেও কালকে দিল্লিতে কিভাবে সব ভেঙে দেওয়া হয়েছে এবং উত্তরপ্রদেশ দিল্লিতে কিভাবে বুলডোজার চালিয়ে সব সরানো হয়েছে, সেরকম ব্যাপার নয়। আমরা যেটা আমাদের নির্দেশ ছিল আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে, সেটা হচ্ছে লিখিত নির্দেশ পাঠিয়েছে যে ব্ল্যাক টপের ওপরে, মানে পিচ রাস্তার ওপরে কিছু বসানো যাবে না, আর ফুটপাতের 1/3, যদি 10 ফিট ফুটপাত হয় 3 ফিটের ভেতরে বসতে হবে, আর কোনো মালপত্র রেখে যাওয়া যাবে না, সেখান থেকে ব্যবসা করে সরিয়ে নিয়ে যেতে হবে। এই পদ্ধতি মেনে যারা অনেকেই সরিয়ে নিচ্ছেন, এখানে তো আমাদের শহর হচ্ছে কলকাতা থেকেও 200 বছরের পুরনো শহর, আমাদের রাস্তা চওড়া করার কোনো জায়গা নেই, কিন্তু নাগরিকের সংখ্যা বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে, আপনার গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়ছে, সেই কারণে তাদের যাতায়াতের সুবিধা করা, হাঁটার সুবিধা করা, তাদের গাড়ি নিয়ে যারা চলতে পারেন তাদের সুবিধা, এটাও তো কর্তব্য। যেমন ব্যবসা করবেন তারা, এটাও তো মানুষকে করতে দিতে হবে। সেই জন্যই মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন এবং সেই অনুযায়ী আমরা ইতিমধ্যেই মাইকে দুবার প্রচার করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে এবং সত্যি বলা হয়েছে। এরপরে এইচও ম্যাডামের ঘরে মিটিং হয়েছে, পুলিশ প্রশাসন, ট্রাফিক ইন্সপেক্টর, ম্যাজিস্ট্রেট এবং সবাই মিলে বলা হয়েছে এরা যদি নিজেরা সরে যায় আমাদের জোর করার কোনো প্রয়োজন মনে হবে বলে মনে হয় না, আর না সরলে তাদেরকে নোটিশ দিয়ে আমরা মালগুলো সেই যে নির্দিষ্ট জায়গা রাস্তা ছেড়ে তাদের সেইখানে সরিয়ে দেওয়া হবে এবং বলা হবে যে তোমরা এখানে ব্যবসা করো, করে তোমরা মাল নিয়ে চলে যাও, আবার নিয়ে এসে বসো। এইটাই, এর বেশি কিছু না।
বিজেপিরা একটা দাবি করছে যে ফুটপাত দখলমুক্ত হলে গরিব মানুষদের ক্ষতি হবে, তার সঙ্গে রয়েছে শাসক দলের অনেক জায়গায় দেখা গেছে কার্যালয়, সেটা কি করা হবে?
সাধারণত কাজ যেখানে যেখানে ছিল সে তো সরিয়ে নিয়েছে তারা, আপনার চন্দননগরে জানেন, কলকাতায় জানেন, তারা সরিয়ে নিয়েছে। যে অংশে এইটার হবে মানে পরিষ্কার করা সেখানে থাকলে তারা সরিয়ে নেবে, নাহলে সরিয়ে দাও। এরা ওদের তো নতুন করে বলার কিছু নেই, ও তো দেখেছেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবই দেখা যাচ্ছে, বলার কি আছে।